নমস্কার, সকল প্রিয় শ্রোতা বন্ধুকে বাংলা কাহিনী কথায় সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের অলৌকিক গল্প মুরগিখেকো মামদো। ছোট মামার সঙ্গে কোথাও গিয়ে বাড়ি ফেরার সময় রাত্রির হলেই ভূতের পাল্লায় পড়াটা যেন অনিবার্য। তাই সেবার পাশের গাঁয়ের ঝুলন পূর্ণিমার রাসের মেলায় যাওয়ার জন্য ছোট মামা আমাকে খুব সাদাসাদি করলেও বেঁকে দাঁড়ালুম। বললুম, আমার খুব ভয় করে মামা। হঠাৎ ছোট মামা উঠে দাঁড়ালেন, বললেন, ঠিক আছে, আয় আমরা মোনাদার বাড়ি যাই। এতে অবশ্যই আপত্তি করলুম না। ছোট মামার মোনাদা হলো মোনা ওঝা। তার চেহারা যতই ভয় জাগানো হোক, স্বভাব বেশ অমায়িক আর হাসি খুশি মানুষ মোনা। মোনা ওঝা থাকে মন্দিরের পেছনে একটা ভাঙা চোরা ঘরে। সেখানে একটা প্রকাণ্ড বটগাছ আছে। নিরিবিলি শুনশান জায়গা। নেহাত সময়টা বিকেল, তা না হলে ছোট মামার সঙ্গে অমন জায়গায় কিছুতেই যেতুম না। ছোট মামা ডাকলেন, মোনাদা আছো নাকি? ও মোনাদা। মোনা ওঝা বটগাছের দিক থেকে সাড়া দিল। ছোট মামা মুখে রহস্য ফুটিয়ে আমার দিকে তাকিয়ে চাপা স্বরে বললেন, গোপনে তন্ত্র সাধনা করছে বুঝলি পুটু, ওকে এ সময় ডিস্টার্ব করাটা রিস্কি। কিন্তু তখনই বটগাছের আড়াল থেকে মোনা ওঝা বেরোল। তার হাতে একটা মরার খুলি দেখে এবার বুকটা ধড়াস করে উঠল। ছোট মামা কাঁচু মাচু মুখে বললেন, কিছু মনে করো না মোনাদা, এই পটুটার জন্য তোমার কাছে আসতে হলো। মোনা ওঝা আমার দিকে লাল চোখে তাকিয়ে ঠিক করে হাসল। তারপর বলল,
ব্যাস ব্যাস, পুটুবাবুর ওপর যে পেত্নীটার নজর লেগেছিল সে পালিয়ে গেল। ওই দেখো যাচ্ছে।
সে মনার খুলিশুদ্ধ হাতটা তুলে দূরে স্কুল বাড়িটার দিকে দেখাল।
পেত্নীটা থাকে স্কুলের পেছনে ওই তাল গাছের ডগায়। দেখো তাল পাতাগুলো কেমন নড়ছে, দেখতে পাচ্ছ তো?
ছোট মামা বললেন, হ্যাঁ হ্যাঁ নড়ছে বটে, তবে মোনাদা এর একটা স্থায়ী প্রতিকার করে দাও। পেতনিটার নজর লাগার জন্যই পুটু রাতে বিরেতে বড্ড ভয় পায়। মোনা ওঝা একটা মন্ত্র দিলেন। আমি ছোট ছিলাম বলে মন্ত্রটা ছোট মামাকেই শিখে নিতে বললেন। ছোট মামা বেশ কয়েকবার মন্ত্রটা আওড়ালেন। তারপর মোনা ওঝা বললেন,
ব্যাস ব্যাস, ঠিক আছে, এবার যেখানে ইচ্ছে যত রাত্রির হোক ঘোরো। পটুবাবু, নির্ভয়ে চলে যাও মামাবাবুর সঙ্গে, যেখানে খুশি যখন খুশি, সন্ধে হোক কি নিশুতি, শ্মশান কিংবা মশান, বনবাদার কিংবা পাহাড় পর্বত, বুক ফুলিয়ে ঘোরো।
শ্রাবণ মাসের পূর্ণিমার দিন, বৃষ্টি বাদলা হওয়াই নাকি নিয়ম। এবারকার দিনটিতে সন্ধ্যা অবধি তেমন কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। আকাশ ছিল সাফসুতরো এবং ঝকঝকে নীল, তাই রাসের মেলায় ভিড় জমেছিল বড্ড বেশি। কলকাতার যাত্রা শেষ হতে রাত নটা বেজে গেল। আকাশে তখন ঝলমলে নিখুঁত গোল চাঁদ। আমরা ঢুকলাম নররাক্ষসের তাঁবুতে জ্যান্ত মুরগি ভক্ষণ দেখতে, কারণ সার্কাস আর ম্যাজিক দুই তাঁবুতে নাইট শোয়ের টিকিট কাটার কিউটা বেজায় লম্বা। কিন্তু ভয়ঙ্কর চেহারার নররাক্ষস যেই বিকট গর্জন করে মুরগির খাঁচা খুলতে গেছে, অমনি কড়কড় কড়াক করে বাজ পড়ার শব্দ কানে তালা ধরিয়ে দিল। নররাক্ষস আচমকা হকচকিয়ে গিয়েছিল হয়তো, তা না হলে ওর হাতছাড়া হয়ে মুরগিটা দর্শকের ভিড়ে এসে পড়বে কেন? তারপর শুরু হয়ে গেল একটা হই হট্টগোল। লোকের গায়ের উপর জ্যান্ত মুরগি পড়াটা খুব অস্বস্তিকর ব্যাপার। সেই সঙ্গে তাঁবুটাও দমকা বাতাস আর বৃষ্টির দাপটে প্রায় ছিঁড়ে পড়ার অবস্থা। সবাই প্রাণ এবং মাথা বাঁচাতে তাঁবুর পর্দা ফাঁই করে বেরুতে থাকল।
এই সময় আবার বাজ পড়ার শব্দ এবং চোখ ধাঁধানো আলো। আমি ছোট মামাকে জড়িয়ে ধরেছিলাম। টের পেলাম ছোট মামা সামনে কোনো জিনিসে ভু দেওয়ার পর সেখানটা ফাঁক হলো। তখন বেরিয়ে পড়লাম। ঝোড়ো হাওয়া আর বৃষ্টিতে মেলার আলোগুলো দুলছিল। হঠাৎ একসঙ্গে সবগুলো নিভে গেল। গত গাজনের মেলাতেও এমনটিই হয়েছিল। প্রাকৃতিক বিদ্যুতের ঝিলিকে চারদিকে মানুষজনকে ছোটাছুটি করে বেড়াতে দেখলাম। ছোট মামা বললেন, ট্রান্সফরমারে বাজ পড়েছে মনে হচ্ছে। চল পটু, আমরা বরং গায়ের ভিতরে কোনো বাড়িতে আশ্রয় নিই, বড্ড বেশি ভিজে যাচ্ছি। মেলা বসেছিল গায়ের বাইরে খেলার মাঠে। পিচ রাস্তার ডিঙিয়ে গিয়ে সামনে একটা বাড়ির বারান্দা দেখতে পেল। বারান্দায় উঠে এতক্ষণে ছোট আমার বেল্ট ছেড়ে দিল। তারপরই সেই আবছা আধারে কো কো শব্দ শুনে চমকে উঠল। ওটা কিসের শব্দ ছোট মামা? ছোট মামা খিকখিক করে হেসে বললেন,
সে নর রাক্ষসের মুরগিটা বুঝলে পটু, ওরা ধরে এনেছি।
আমি আঁতকে উঠে বললাম, ও ছোট মামা, নররাক্ষসটা যদি মুরগির খোঁজে এখানে চলে আসে? আমার খুব অস্বস্তি হচ্ছিল। বললাম, না ছোট মামা, মুরগিটা ছেড়ে দাও। একবার যখন প্রাণে বেঁচে গেছে একে বাঁচিয়ে রাখাই উচিত। আমার খালি মনে হচ্ছিল নররাক্ষসটা যদি মুরগির গন্ধে গন্ধে এখানে এসে পড়ে, মোনা ওঝার মন্ত্র দিয়ে কি ওকে ঠেকানো যাবে? ও তো ভূত নয়, রাক্ষস। কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে গেল। আকাশ পরিষ্কার হয়ে আবার পূর্ণিমার জ্যোৎস্না ফুটল। আমরা বাড়ি ফেরার পথ ধরলাম। খোয়া বিছানো পথ বলে কাদা নেই। ছোট মামা মুরগিটা বুকের কাছে যত্ন করে ধরে গুনগুনিয়ে গান গাইতে গাইতে চলেছেন। খোলামেলা মাঠের মাঝামাঝি একটা খাল পড়ল। সেখানে কালো হয়ে কি দাঁড়িয়ে আছে দেখে চাপা স্বরে বললাম, ও ছোট মামা, সেই নররাক্ষসটা নয় তো? ছোট মামা থমকে দাঁড়িয়ে গিয়ে চ্যালেঞ্জের ভঙ্গিতে বললেন,
কে ওখানে?
পাল্টা চ্যালেঞ্জ শোনা গেল।
তোমরাই বা কে?
ছোট মামা খাপ্পা হয়ে বললেন,
আমরা যেই হই, তুমি ভূতের মতো ওখানে দাঁড়িয়ে কি করছো?
সেই কালো মূর্তিটা তার কথা জানালো। সে আসলে টাটকা ভূত, তাই অনেক কষ্ট করেও যদিও বা রূপ ধরতে পারে, ঝটপট অদৃশ্য হতে পারে না। ট্রেনিংয়ের জন্য টিচার খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পাচ্ছে না। শুনেছিল এই খালপোলের কাছে নাকি একটা মামদো থাকে, সে নাকি ওইকের ক্র্যাশ কোর্সে ঝটপট ভ্যানিশ হওয়া শেখায়, কিন্তু তাকে সে খুঁজে পাচ্ছে না, তাই দাঁড়িয়ে আছে। আমি ছোট মামার গা ঘেঁষে দাঁড়িয়েছিলাম, ফিস ফিস করে বললাম, সেই মন্ত্রটা ছোট মামা। ছোট মামা নিশ্চয়ই মন্ত্রটার কথা ভুলে গিয়েছিল। মনে পড়তেই জোরে জোরে আওড়াতে লাগলো মন্ত্রটা। ভূতটা অমনি ডিগবাজি খেতে খেতে অদৃশ্য হয়ে গেল। ছোট মামা খিক খিক করে খুব হেসে বললেন, আয় পটু, বলেছিলুম না মোনাদার ক্ষমতার তুলনা হয় না। সেই সময় হঠাৎই খালপোলের ও মাথায় আবার একটা কালো মূর্তি দেখা গেল। এই মূর্তিটা বেশ বড় সড়। ছোট মামা সেই মন্ত্রটা আবার পড়তে যাচ্ছিলেন, কিন্তু খ্যাক খ্যাক করে অদ্ভুত হেসে সেই কালো মূর্তিটা বলল, মোনা বুজরুকের মন্তরে কাজ হবে না হে ছোকরা, আমি যে সে ভূত নই, মামদো। ছোট মামা খুব হাঁক ডাক করে মন্ত্রটা আওড়াতে লাগলেন, কিন্তু মামদোর কিচ্ছু হলো না। সে তেমনই খ্যাক খ্যাক করে হাসতেই থাকল। আমি তখন বললাম, ছোট মামা, ওকে বড় মুরগিটা দিয়ে দাও। মামদোর কানে যেতেই কথাটা সে কয়েক পা এগিয়ে এলো আর বলতে লাগলো, শুধু মুরগি নয়, তোমাদের দুজনকেও আমার চাই।
আগে মুরগি খাবো, তারপর একে একে তোমাদের।
মামদো হাত বাড়িয়ে কাঠের পোলের উপর দিয়ে ছুটে আসতে লাগলো। তার ছুটে আসার চোটে মচমচ করে কাঁপতে লাগলো কাঠের পোল। তাকে কাছে আসতে দেখেই ছোট মামা মুরগিটা খালের দিকে ছুঁড়ে ফেলে দিলেন। কিন্তু কি আশ্চর্য, মুরগিটা কো কো করতে করতে ডানা মেলে উড়ে গেল।
আর মামদো জ্যোৎস্না ভরা মাঠে মুরগি ধরতে দৌড়ল। ছোট মামা পা বাড়িয়ে বললেন, পালিয়ে আয় কুটু। অনেকটা দৌড়নোর পর থেমে গিয়ে ছোট মামা বললেন, মামদো যতই চেষ্টা করুক নররাক্ষসের মুরগি ধরতে পারবে না। তবে বলা যায় না, এতক্ষণে হয়তো নররাক্ষসও তার মুরগির খোঁজে বেরিয়ে পড়েছে। তাই যদি হয়, বুঝলি পুটু, একখানা দেখবার মতো ডুয়েল হবে বটে। ভাগ্যিস বুদ্ধি করে মুরগিটা ধরে এনেছিল, নইলে মামদো আজ আমাদের সাথে কেলেঙ্কারি করে ছাড়ত।